আমরা জীবনে মানুষ চিনতে ভুল করি। আসলে মানুষের যে দুটো রূপ আছে এটা আমরা ভুলেই যাই। যখন পকেটে টাকা থাকবে তখন দেখবেন কত মানুষ আপনার চারপাশে ঘুরঘুর করছে, কতজন আপনাকে সাহায্য করার জন্য প্রতিশ্রুতি দিয়ে ফেলবে, আপনার পাশে থাকার জন্য প্রতিশ্রুতি দিয়ে ফেলবে, এমন অনেক কথা বলবে, ভাই আমি তোর পাশে সারা জীবন থাকবো, কোনোদিনও তোকে ভুলবো না, I love you, I miss you, I kiss you, ওরে বাবা কি বলি। কিন্তু একটা সময় যখন পকেটে টাকা থাকবে না, চাকরি বাকরি ছেড়ে যাবে, ঘরে অভাব ঢুকবে, তখন ওই প্রেম ভালোবাসার মানুষগুলো না সব ধীরে ধীরে জানালা দিয়ে পালাবে। একদম বাস্তব কথা, হয়তো শুনতে খারাপ লাগতে পারে কথাগুলো, কিন্তু একদম বাস্তব কথা ভাই। তাই একটা কথা আমি বলছি, শুনুন মন দিয়ে, বিপদের বন্ধুই হচ্ছে আসল বন্ধু। আর বিপদে যে বাজার আপনার পাশে থাকে তাদের কোনোদিনও ভুলবেন না। কিছু কিছু মানুষ থাকবে যারা আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনাকে প্রশংসা করবে, মানে আপনাকে এত খাতির করবে, আপনার মনে হবে আরে ভাই এই মানুষগুলো এতদিন কোথায় ছিল, বুঝলেন? কারণ তখন আপনার টাকা আছে, পকেট ভারী, তাই। আর যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, খুব খারাপ সময় চলছে, তখন দেখবেন চারিদিকটা ধু ধু মনে হবে, শুধু মরুভূমি মনে হবে যেন চারিদিকে, কাউকে পাবেন না। মানুষজন আছে কিন্তু তার সাথে আপনার মনে হবে যেন মরুভূমিতে আছেন আপনি, কাউকে পাচ্ছেন না। একদম বাস্তব কথা ভাই। টাকার মাহাত্ম্য দেখুন, টাকা আছে তো সবাই আছে, টাকা নেই তো সব ফাঁকা। এবার আপনি কি করবেন ভাই? এত বন্ধুর দরকার নেই। যে বন্ধু বিপদে পাশে থাকে না, যে বন্ধু দুঃসময় পাশে থাকে না, দরকার নেই তার সাথে সম্পর্ক রাখার। একজন বন্ধুই যথেষ্ট, সে বন্ধু যেন মনের মতো হয়। এমন অনেক মানুষ দেখবেন তাদের সাথে রক্তের সম্পর্ক আছে, তা সত্ত্বেও দেখবেন একটা বাড়ির মধ্যে দেওয়াল গাঁথা আছে, তাদের সাথে রক্তের সম্পর্ক আছে, তবুও দেখবেন ওই সামান্য জায়গা সম্পত্তি বিষয় আশয় নিয়ে ঝগড়াঝাটি মারামারি। কিন্তু এমন অনেক মানুষ আছে দেখবেন তাদের সাথে রক্তের সম্পর্ক নেই, কিন্তু আপনার হয়ে প্রার্থনা করছে বিধাতার কাছে, আপনার হয়ে ভালো চাইছেন বিধাতার কাছে, আপনার যাতে ভালো হয়, আপনি যাতে ভালোতে থাকেন এই চেষ্টা করছেন, আপনাকে হেল্প করার চেষ্টা করছেন, দূর থেকে প্রতিশ্রুতি দিচ্ছেন, এবং এমনকি এটাও বলছেন যে তুই বিপদে পড়লে আমাকে বলবি, আমি অবশ্যই আসবো। এবং তারা আসেনও, কিন্তু তাদের সাথে রক্তের সম্পর্ক নেই, কিন্তু আছে মনের নিবিড় সম্পর্ক। এটাই তো কাম্য, কি বলেন বন্ধুরা? ভাই রক্তের সম্পর্ক থেকেও যদি সে শত্রু হয়ে গেল, রক্তের সম্পর্ক থেকেও যদি সে পেছনে ছুরি বসানোর চেষ্টা করলো, সে সম্পর্ক থাকার থেকে না থাকা অনেক ভালো, অনেক ভালো ভাই। বন্ধু চিনতে শিখুন, মানুষ চিনতে শিখুন, বুঝলেন? ওই সামনে মিষ্টি মিষ্টি কথা আর পেছনে বাঁশ দেওয়ার থেকে এইরকম মানুষ জীবনে না আসাই অনেক ভালো, না আসাই অনেক ভালো। একা থাকুন, তাতে অনেক শান্তি। নিজের মতো করে বাঁচুন, মানুষের পারলে মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করুন, মানুষের উপকার করার চেষ্টা করুন, ব্যাস বিন্দাস থাকুন, নিজেও ভালো থাকুন, অপরকেও ভালো রাখার চেষ্টা করুন। ধন্যবাদ। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন।